সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলা গ্রামে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে হেলিকপ্টার যে নির্বাচনীয় প্রচারণায় আজকে সকাল থেকে মাঠে নেমেছেন বর্তমান উপজেলার চেয়ারম্যান এ এন মইনুল ইসলাম। সে ধারাবাহিকতা আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আসলে যে কথাটা না বলে নাই হয় যে আপনারা জানেন যে এ এন এম মইনুল ইসলাম অনেক বাধা বিপত্তি ইয়ে করে যে প্রতিকূলতা রেখেও সব বাধা বিপত্তি পেরিয়ে উনি এই হেলিকপ্টার প্রতীক মার্কা আনুষ্ঠানিকভাবে গতকালকে বিকাল চারটা বা সাড়ে তিনটার দিকে উনি ঘোষণা দিয়ে ওনার নির্বাচনীয় প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সে ধারাবাহিকতা আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার যে সরফতি গ্রামে। তো আপনি একটু হেলিকপ্টার মার্কা এবং এ এন এম মইনুল ইসলাম ভাইয়ের সম্পর্কে একটু আমরা
প্রিয় এলাকাবাসী, আমাদের মইনুল ইসলাম সাহেব অক্লান্ত পরিশ্রম করে শত বাধা বিপত্তি ইয়া করে উপেক্ষা করে আমাদের মনির সাহেব হেলিকপ্টার মার্কা এনেছেন। আপনার মনির সাহেবের জন্য দোয়া করবেন, যত বাধা বিপত্তি আসুক আমাদের বিজয় ইনশাল্লাহ হবে। এই বরুড়ার মাটি মনির ভাইয়ের ঘাঁটি, এই বরুড়ার আওয়ামী লীগের প্রতিষ্ঠা করেছেন মনির ভাইয়ের আব্বা জনাব মরহুম আব্দুল হাকিম সাহেব, সাবেক এমপি সাহেব। ওনার প্রচেষ্টায় এই বরুড়ার মাটি মনির ভাইয়ের ঘাঁটি ধরে ধরে রেখেছেন।
মানে চার চারবার সংসদ সদস্য মরহুম এক আব্দুল হাকিম সাহেবের পুত্র,
আমরা সাহেব সংসদ সদস্য মরহুম আব্দুল হাকিম সাহেবের সুযোগ্য সন্তান মনির ইসলাম সাহেব, আব্দুল হাকিমের সুযোগ্য সন্তান হিসাবে সবাই ঐক্যবদ্ধ হিসাবে আমরা মনির ভাইকে সাপোর্ট দিচ্ছি। এমনকি হেলিকপ্টার মার্কে একুশ তারিখে বিজয় বিজয় হিসাবে ঘোষণা ইনশাআল্লাহ দিতে চাচ্ছি।
বীর মুক্তিযোদ্ধার সন্তান, বীর মুক্তিযোদ্ধার সন্তান
বীর মুক্তিযোদ্ধা সন্তান চাই এদিক শ্রেণী মনিবের জয়ধ্বনি ইনশাআল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। ঐক্যবদ্ধভাবে আমরা এই বরুড়া উপজেলার মাটিতে মনিবের ঘাঁটি হিসেবে তৈরি করে ফেলছি ইনশাআল্লাহ। আমরা কোনো টেনশন করবেন না, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আমরা রাজপথে আছে, আমরা রাজপথে থাকবো। ভাই নির্বাচনকে বিজয়ী করে আমরা এই মাঠ থেকে পদত্যাগ করবো ইনশাআল্লাহ,
মানে আগামী যে আগামী যে একুশে মে সে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে বিপুল ভোটের মাধ্যমে হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে মানে এ এন এম মইনুল সাহেবকে জয় ছিনিয়ে নিয়ে আসবেন, সেটাই তো।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা শুনলেন যে জনগণের ভালোবাসা, জনগণের আন্তরিকতা, যে এ এন এম মইনুল ইসলাম অর্থাৎ চার চারবারের সংসদ সদস্য মরহুম এ কে এম আব্দুল হাকিম সাহেবের সুযোগ্য সন্তান, বরুড়া উপজেলার এবং বর্তমান চেয়ারম্যান এবং চেয়ারম্যান প্রার্থী হেলিকপ্টার মার্কা এ এন এম মইনুল ইসলামের বিজয় সুনিশ্চিত করার লক্ষ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার জন জনসমাগম এবং প্রত্যেকটি আমরা দেখতে পেলাম ইতিমধ্যেই প্রত্যেকটি স্থানে জনসমাগম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
রাখবো। আমি যেহেতু এটা করে দিতে পারছি, ওইটা করতে তো আমার সমস্যা নেই।
এবং পাকা করে দিও ভাই, পাকা।
আর আমি তো আসলে উন্নয়নের জন্যই কাজ করি। আমি এই যে আপনারা জনগণের চলাফেরার কথা চিন্তা করে তো এইসব সলিং করে দেই, তাই না? এবং আপনারা আমার সাথে থাকেন, আমার সহযোগিতা করেন, নির্বাচনে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন। ইনশাল্লাহ আপনারা যদি আমরা নির্বাচিত করেন তাহলে আমি ইনশাল্লাহ এটা ভবিষ্যতে করে দিব। এটা
ইনশাআল্লাহ আমরা আপনার কথা দেই, আপনি আমাদের এই কেন্দ্রের জন্য ইনশাআল্লাহ নিশ্চয়তা থাকতে পারেন, আশা দিই আমরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমনকি একশো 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 দুই নম্বর কিছু নাই এই কেন্দ্র মধ্যে।
কোনো কিছু নাই, আশা রাখেন ইনশাআল্লাহ,
আর আপনারা সবাই দোয়া করেন, আর সবাইকে আপনাদের আশেপাশে যারা আছে অথবা অন্য ইউনিয়নে যারা আছে পরিচিত, সবাইকে বলতে হবে,
ইনশাআল্লাহ।
সবাইকে বলতে হবে যেন সবাই একসাথে নির্বাচনটা করে, যে যার অ্যাঙ্গেলে যার যেখানে আত্মীয় স্বজন আছে সবার কাছে ভোট চাইতে হবে।
এই হুন্ডা
ভোট চাইতে হবে না?
অবশ্যই
আপনারা তো আছেই, আপনারা এলাকাগতভাবে ঠিক আছেন, কিন্তু বাইরের দিকেও আপনারাও নিজেরাও নজর দিতে হবে। আত্মীয় স্বজন পরিচিত সবার কাছেই ভোট চাইতে হবে।
আশা করেন অন্তত উত্তর বড়ুর আল্লাহ রহমত ইনশাআল্লাহ আমরা আত্মীয় স্বজন অনেক আছে, অনেক কোনো গ্রাম বাদ নাই, সবাই সবাই
সবাই সবার অবস্থান থেকে
হ্যাঁ, সবাই সবার অবস্থান থেকে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ। আপনিও আমাদের জন্য দোয়া করেন, সুস্থ হবেন, আপনি সম্মান দিতে পারি।
ভাই, গতবার আমাদের এখানে সবচেয়ে বেশি সেকেন্ড ভোট হয়েছে আমাদের কেন্দ্রে, উত্তর বড়দুয়াতে ভাই, আমাদের সেকেন্ড আমাদের।
গতবার গত সেকশনে
গত সেকশনে বলতে বাজার হয়েছিল।
রাজাপুরে ভাই আমাদের কেন্দ্রে।
আমাদের মার্কাটা খেয়াল আছে নি? এদিকে আপনার তোমরাই তো ভুলে গেলা। তো সবাই দোয়া করেন। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই একটু শর্ট টাইম বুঝছেন নাকি? মাইন্ড করে নেবা ভাই।
না না না, শর্ট টাইম শর্ট টাইম এটা।
ভাই আসেন। এই।